আসসালামু আলাইকুম। বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রি লিমিটেড থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বিভিন্ন পদে আপনাদের লোকজন নেওয়া হবে। এসএসসি, এইচএসসি এবং স্নাতক ডিগ্রিধারী যারা সকলে আছেন সকলে আবেদন করতে পারবেন। তো এই ভিডিওটির মাধ্যমে জেনে নিতে পারবেন কোন পদে কতজন লোক নেওয়া হবে এবং আপনারা কিভাবে আবেদন করবেন উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য। তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি সবাই দেখে নেবেন। সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তির এর নিকটস্থ বাফার গুদামসমূহের নিয়োগের জন্য বাংলাদেশ স্থায়ী নাগরিক প্রার্থীদের নিকট হতে নিম্নোক্ত শূন্য পদের অনলাইন দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে প্রথমেই রয়েছে সহকারী ব্যবস্থাপক প্রশাসন, পদ সংখ্যা রয়েছে 12 জন। বেতন স্কেল আপনাদের নবম গ্রেডে বেতন দেওয়া হবে। বয়সসীমা 32 বছরের মধ্যে যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। প্রথম শ্রেণী স্নাতকোত্তর বা পূর্ববর্তন পাবলিক পরীক্ষায় যে কোনো দুইটি পরীক্ষায় প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি অথবা এমবিএ ডিগ্রি অথবা 4 বছরের মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বরে রয়েছে হিসাবরক্ষক, পদ সংখ্যা রয়েছে 10 জন। এখানে আপনাদের নবম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতাগুলো এখান থেকে একটু দেখে নেবেন। এছাড়া তৃতীয় নম্বরে রয়েছে সহকারী ব্যবস্থাপক বাণিজ্যিক, পদ সংখ্যা রয়েছে 12 জন। নবম গ্রেডে আপনাদেরকে বেতন দেওয়া হবে। স্ব স্ব ক্ষেত্রে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা পূর্ববর্তন পাবলিক পরীক্ষায় যে কোনো দুইটি বিষয়ে প্রথম শ্রেণী বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা এমবিএ ডিগ্রি সম্পূর্ণ যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। 4 নম্বরে রয়েছে সহকারী প্রশাসনিক কর্মকর্তা, পদ সংখ্যা রয়েছে 22 জন। আপনাদের দশম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এখান থেকে একটু দেখে নেবেন। এছাড়া রয়েছে সহকারী হিসাব কর্মকর্তা, পদ সংখ্যা রয়েছে 23 জন। 32 বছরের মধ্যে যারা আছেন সকলে আবেদন করতে পারবেন। এবং সর্বশেষে রয়েছে সহকারী বাণিজ্যিক কর্মকর্তা, পদ সংখ্যা রয়েছে 23 জন। আপনাদের দশম গ্রেডে বেতন দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা এখান থেকে একটু দেখে নেবেন। আপনাদের মোট 102 জন লোক নেওয়া হবে। এছাড়া শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন, অভিজ্ঞতা সম্পন্ন যারা আছেন আপনাদের এই চার্টটি দেখে নেবেন। যারা স্নাতক সম্পন্ন আছেন এই চার্টের সমতুল্য অনুযায়ী আপনারা আবেদন করতে পারবেন। এবারে রয়েছে আপনাদের আবেদন পদ্ধতি, আপনি কিভাবে আবেদন করবেন উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা ইতিমধ্যে অবগত রয়েছেন, এটির আবেদনের জন্য অবশ্যই আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তাদের যে অনলাইন ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। তো আবেদনের জন্য তাদের একটি ফর্ম রয়েছে, সেই ফর্মটি পূর্ণ করতে হবে। এটি 6 মার্চ 2025 তারিখ থেকে 27 মার্চ 2025 তারিখ রাত 12টা পর্যন্ত চলমান থাকবে। তো এটি আবেদন লিঙ্ক রয়েছে www.bcic.gov.bd। এছাড়া আরেকটি ওয়েবসাইট রয়েছে, উক্ত ওয়েবসাইটে আপনাদের টেলিযোগাযোগ চার্জ সহ যা অফারের যোগ্য 223 টাকা এবং অনগ্রসর নাগরিক টেলিযোগাযোগ সার্ভিস চার্জ সহ 56 টাকা আবেদন ফি অনলাইনের মাধ্যমে জমা দিতে হবে এবং 72 ঘন্টার মধ্যে আবেদন করার 72 ঘন্টার মধ্যে আপনাদেরকে আবেদন ফি পাঠাতে হবে। আবেদন গ্রহণের তারিখ 6 মার্চ 2025 তারিখ। 18 থেকে 32 বছরের মধ্যে যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া আপনাদের আরও কিছু বিস্তারিত তথ্য রয়েছে, এই তথ্যগুলো এখান থেকে দেখে নিতে পারবেন। তো কিভাবে আবেদন করবেন উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো এখানে দেখে নিতে পারেন। লিখিত ও মৌখিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের জন্য করণীয় কি, উক্ত বিষয় সম্পর্কে এখানে বিস্তারিত দেওয়া রয়েছে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে পুরো বিষয়টি জেনে নেবেন। তো এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তি। চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য বা বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই আমার এই ছোট ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।